যেই জিনিসটা আমি অনেক পছন্দ করি সেই জিনিসটা মুখে বলতে আমার কখনোই খারাপ লাগে না, সেটা হলো মাছ। এটা হলো পাঙ্গাস মাছ, আমার পছন্দ, আমার ছেলে মেয়ের পছন্দ। বলা যায় বর্তমানে আমার হাজব্যান্ড ওকে আগে সে কিন্তু খেত না, কিন্তু সে বর্তমানে আমার সাথে থাকতে থাকতে খাওয়াটা শিখে গিয়েছে। আসলে যে কোনো খাবার আপনি যেভাবে রান্না করবেন সেটার ধরন সব কিছুর উপরে আপনার খাবারের টেস্ট বেড়ে যায়। তো দেখুন এই পাঙ্গাসগুলোর ওজন ছিল তিন কেজির উপরে, তো দুইটা পাঙ্গাস মিলে আমার হয়েছিল সাড়ে ছয় কেজি। আর এই পাঙ্গাসগুলো অনেক ভালো। তো এই চাচার থেকে আমি সব সময় পাঙ্গাস নিয়ে থাকি। চাচা যেটা গন্ধ পানি বা গন্ধ হয় সেই মাছটা আমাকে কখনোই দেয় না, ভালোটা সবসময় সাজেস্ট করে। তো প্রতি মাসে আমি দুইটা করে পাঙ্গাস নিই, যেহেতু আমার বাচ্চারা কাটা ছাড়া মাছটা পছন্দ করে। আর এটা হলো ময়মনসিংহের ত্রিশালের বলে মাছ, এটা নাকি একটু গন্ধ হয় না। আর আমি চাচার থেকে সবসময় নেই, আলহামদুলিল্লাহ চাচার মাছগুলো খুবই ভালো হয়। সাদাতের আব্বু কখনোই পাঙ্গাস খেত না, কিন্তু আমি রান্না করার পর সে নাকি বুঝতেই পারে না যেটা পাঙ্গাস মাছ কিনা। আসলে যে কোনো খাবারকে আমরা যদি আগে থেকে সেটাকে নাক না ছিটকিয়ে সেটা আসলে প্রপারভাবে ভালো মতো যদি খাবারটা খাই আসলে সেটাই ভালো। কোনো খাবারকে আসলে ছোট বড় করা উচিত না। এইটাই হয়তো বা মধ্যবিত্তদের আমি বলবো একটা ইলিশ মাছের মতো, কারণ মধ্যবিত্তরা এই মাছটাই খুব সহজেই তাদের হাতের নাগালে খেতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।